পুরো আমি তুই আর বেহাতি হয়েছি খালি হাতে আসা মোবাইল, হ্যাঁ তোর মোবাইল খাবি তোর শালা।
এর চেয়ে হালাল ইনকাম আর নাই পৃথিবীতে। কি কষ্টের মাঝে আমাদের কৃষক ভাইয়েরা দেখেন। না হি এমনিতে ভিডিও। তো আমার এক বড় ভাই এখানে বান্দাবান্দি করছে। বড় ভাই, এত গরমের ভিতরে কষ্ট কিরকম লাগে একটু বলেন, মুখ খারাপ করেন না। কয় ঘন্টা লিছেন ভাই?
ওই বাড়ি পাশে
মানে ভারত ভারত উঠলেই বাড়ি। তো আর এটুকুই আছে, মানে খাওনা বাড়ি সব শেষ, এখন খালি আলুর বাড়িগুলো পড়ে আছে। তাজুল ভাই পাঁচ পনেন কে? পাঁচ পনেন কেমন কে? এখন বাড়ি পায়া গেছে, আ করলে আর বেশি কম লাগালা।
এই ভোটা গাছ বন্ধ ভাই, বন্ধ।
বোন করে আছে ও জ্বালা নাকি?